আমি আবু বকর সাহেবকে ডাকবো, উনি আসেন এবং নিজের পরিচয়টা দিয়ে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من زكاها وقد خاب من دساها. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما। সম্মানিত হাজিরিন, সমস্ত প্রশংসা আল্লাহ আজ্জা আল হাইয়ুল কাইয়ুমের জন্য আন্তরিকভাবে বলি আলহামদুলিল্লাহ। অজস্র দুরূদ ও দোয়া কামনা করি প্রিয় বিশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। অথবা আজকের এই মহতী সভায় আপনারা সবাই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে আত্মপরিচয় বিমুখ একজন মানুষ, তারপরেও আমার সম্পর্কে তেমন বলার মতো ব্র্যান্ডের কিছু নেই। তবে শুধু বলি, আমি আবু বকর, আমার আব্বার নাম আব্দুল মান্নান সাহেব, আমার বাড়ি শ্রীমন্তপুর, কর্মসূত্রে ইটাহারে থাকি, ইটাহারও বাড়ি। আর একটা পরিচয় আছে, আমি রাধানগর হাই মাদ্রাসার একজন শিক্ষক। এটুকুই পরিচয়। এবং আপনারা হয়তো বুঝতে পারছেন আমি প্রায় সবার মধ্যে প্রায় বয়স্ক মানুষ মনে হচ্ছে। এই দিনের পথে ফিরে আসার আমার একটা টার্নিং পয়েন্ট আছে জীবনের জন্য। আমি দুনিয়াবি জীবনে বলতে পারেন মোটামুটি একজন সফল মানুষ। জীবনে পরপর তিনটা চাকরি ছেড়েছি এবং একটা মনোভূত চাকরিতে এসে দাঁড়িয়ে আছি এখন। কিন্তু তারপরও আল্লাহ তাআলার একটি আয়াত বিশেষভাবে আমাকে নাড়িয়ে দিয়েছে। সেই আয়াতটি হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ওই ব্যক্তি সফল যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো, যে নিজেকে চেঞ্জ করতে পারলো, ওই ব্যক্তি সফল। আর যে নিজেকে চেঞ্জ করতে পারলো না, যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো না, সে ব্যর্থ। দুনিয়াবি জীবন অনেক কিছু পেয়েছি। আজকের বাজারে যখন প্রতিষ্ঠিত হওয়ার জন্য মহামারী মানে সংগ্রাম চলছে, তখন সেখানে আমি প্রায় পরপর তিনটা চাকরি ছেড়ে এসেছি, তারপর একটা চাকরিতে পৌঁছেছি। তারপর তখন 82 নম্বর সূরা ইনফিতারের একটি আয়াত যখন পড়লাম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা কারীম, হে ইনসান, কিসে তোমাকে তোমার রব থেকে ভুলিয়ে দিয়েছে? তখন ভাবলাম সত্যি তো তাই, এই বৈভব, এই প্রতিপত্তি, এই সম্পদ, এই সম্পত্তি, এই দুনিয়াবি স্ট্যাটাস সত্যিই কি আমাকে আমার রব থেকে ভুলিয়ে দেয়নি? তারপর যখন বুঝতে পারলাম যে না, এইটা আসলে জীবনের সফলতার মাপকাঠি নয়, এটা জীবনের সফলতার স্টেজ নয়। জীবনে যদি সফল হতে হয়, জীবনে যদি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, তাহলে এই পথে আসতে হবে যে পথে আমাকে আমার রবকে চিনিয়ে দিতে পারে। সেই পথ দ্বীনি শিক্ষার পথ, সেই পথ ইসলামী চেতনার পথ, সেই পথ ইসলামী জ্ঞানের পথ। বলেই হঠাৎ করে জীবনে একদিন ডিসিশন নিয়ে ফেললাম যে না, আমাকে আমার রবের যদি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, আমার রবের যদি প্রশংসা করতে হয়, তাহলে আমাকে রবের ভাষা শিখতে হবে, প্রশংসার ভাষা শিখতে হবে, কৃতজ্ঞতার মাধ্যম জানতে হবে, পথ জানতে হবে। তাই আমি এই পথটা বেছে নিয়ে আজ যেটুকু হয়েছে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। এবং এইটুকু হওয়ার জন্য আমার পেছনে অজস্র পরিশ্রম আছে এই মাদ্রাসার, এবং আমার প্রত্যেকজন উস্তাদের কাছে আমি বিনম্র চিত্তে তাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের কাছে নিজেকে একজন ছোট ছেলে হিসাবে প্রমাণ করতে চাইছি এবং তাদের কাছে বিনম্র চিত্তে আবেদন থাকবে। দেখেন, আমি দুনিয়াবি জীবনে কে, এটা বড় কথা নয়। আমি আপনার সামনে যখন জানু পেতে বসে আল্লাহ আল্লাহ রাসূলের বাণী শুনতে পেরেছি, তখন জীবনে চলার পথে এইটুকু দোয়া দেন যেন সঠিক পথে চলতে পারি এবং হক কথা যে কোনো মুহূর্তে বলতে পারি। এবং আমি তো মানুষ, যদি কোথাও ভুল হয় তাহলে হাত ধরে ধরিয়ে দিন ভুলটাকে, যে বাছা এই পথে ভুল হচ্ছে, এই দিকে আসো। আমি বিনম্র চিত্তে কৃতজ্ঞতার সঙ্গে সেটা মেনে নিব। এবং সব শেষে এই নমনিয়ার মানুষের কাছে আমি কৃতজ্ঞ, এই রাস্তা দিয়ে অনেক দিন প্রত্যেকটা রাস্তার ইট পাথর বোধহয় ছিল, আমরা দুই সাথী বাইক নিয়ে সেই ফজরের নামাজ পড়ে এসেছি। তারপরে এখানে অনেকক্ষণ ক্লাস করার পরে 9:30 10:30টার সময় গেছি, ড্রেস চেঞ্জ করে আবার স্কুলে গেছি, জীবনের কাজে ফিরেছি। একটা লম্বা সংগ্রামের মধ্যে দিয়ে গেছি এবং ওস্তাদদের একটা পরামর্শ শুধু বারবার পেয়েছি, বারবার প্রেরণার বাণী পেয়েছি, শক্তি পেয়েছি, অন্তর থেকে শক্তি, যে দেখো তোমরা যে পথে আছো, জিহাদের পথে আছো, দিনের পথে যে এগিয়ে আসে তার জন্য জান্নাতের পথ পরিষ্কার হয়ে যায়, সহজ হয়ে যায়। এই প্রেরণা, এই শক্তি নিয়ে আজকে এখান থেকে যাবো ইনশাআল্লাহ। এবং ওস্তাদের কাছে আবারও বিনম্র চিত্তে দুয়ার কাঙাল আমি, দোয়া প্রার্থনা করব, দোয়া করেন আমাদেরকে যেন সঠিক পথে চলতে পারি এবং হক পথে দাঁড়িয়ে থাকতে পারি। সমস্ত রকমের বাধা বিপত্তিকে উপেক্ষা করার শক্তি যেন আল্লাহ আমাকে দান করে, এ দোয়া আমাকে দেবেন। আমি এই দোয়ার কামনা করে সবশেষে সবার প্রতি আন্তরিক সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খাইরান।
জাজা হাসানুল জাজা। সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আমি আবু বকর সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। এরপরে ডেকে নিচ্ছি শওকাত সাহেবকে, শওকাত আলী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. প্রশংসা একমাত্র এক আল্লাহর জন্য, তাই আমরা আন্তরিকভাবে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শতকোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, প্রিয় নবী মুহাম্মাদের উপর, তথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এই আবেগ মুহূর্ত একটা সময় অনেক কথা থাকার পরেও মনে হচ্ছে কিছু বের হচ্ছে না, তবুও শায়েখ যখন পরিচয় দিতে বলেছেন, অবশ্যই আমাকে দিতে লাগবে। আপনারা আমাদেরকে এলাকার লোক সকলেই চিনেন, তবু আপনাদের সামনে আপনারা যদি চিন্তা করেন তাহলে একজন রোল মডেল মতো আর কি। এই জন্যই বলতে চাচ্ছি এই কথাটা যে মানুষ কি না পারে। আমার যে লাইফ স্ট্যাটাস প্রায় সকলেই জানে, কিন্তু আমাকে আবার অনেকে প্রশ্ন করে, শওকত ব্যাপারটা কি বলতো, তোমার এই লাইফ থেকে এই জায়গায় কেন, কিভাবে, এখানে কেন, এই পথে কেন? আমি উত্তরটা এটাই দিই যে দেখো, এই দিনে ফেরার একটাই মাধ্যম, সেটা আমি আল কোরআন যখন পড়ে, যখন তার তর্জমা এবং তার ব্যাখ্যা পেয়েছি, তখন প্রত্যেকটা আয়াত যেন আমাকে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে আর কি, যে মহা কোরআন মানুষের জন্য আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু আজকে আমরা অবহেলিত, আমরা টোটালি অনেক মুসলিম ঘরের মানুষ যার নাম আব্দুর রহমান হওয়ার পরেও আমার মনে হচ্ছে যে অধিকাংশ মানুষ কোরআন টাচ না করে সেই কবরে চলে গেছে, আবার যাচ্ছে। জানি না আমার কথাগুলো কেমন করে নিচ্ছেন আপনারা, তবুও আপনাদেরকে বুঝাতে চাইছি। দেখেন, সত্য পথ এটাই পথ, বাকি যে পথগুলো আছে সেই পথগুলো কিন্তু শয়তানের পথ। তো আপনাকে এবার চিন্তা করতে হবে, ভাবতে হবে আমি কোন পথটা নেব। যদি আপনি আল্লাহ আল্লাহ রসুলের পথ নিতে চান, তাহলে এই যে মাদ্রাসা, যদিও আপনি কটূক্তি করেন এই মাদ্রাসা সম্বন্ধে, মনে রাখবেন এই মাদ্রাসা আছে বলে আমি শওকত আলী এখানে আসতে পেরেছি। এই মাদ্রাসার স্টাফ, এই টিচিং স্টাফ আছে বলে আমি সুদূর অনেক দূর থেকে এখানে আল্লাহ আমাকে নিয়ে আসিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে শত কোটি শুকর। বুঝাতে চাচ্ছি যে দেখেন, আপনার বাচ্চা যেই জায়গায় আপনি পড়াচ্ছেন পড়ান, ইসলাম কোনো ছোট নয়, ইসলাম বড়। ইসলাম বড় মাইন্ড দিয়ে দেখে আপনি বাচ্চাটাকে কোন জায়গায় পাঠাচ্ছেন। আমি যদি মূলত খুব শর্ট ভাষায় যদি বলতে চাই যে আপনি পড়ান, ইঞ্জিনিয়ার ডক্টর যত যা কিছু আছে আপনি পড়ান, আপত্তি নেই, ইসলাম বারণও করে না। তবে প্রথম প্রাথমিক যে কাজ, সেই কাজটা মা বাপের যে প্রথম কাজ হচ্ছে বাচ্চা জন্মের পর থেকে আপনারা সকলেই জানেন, ভালো নাম রাখা, আকিকা দেওয়া, তারপরে আল্লাহ আল্লাহ রসুল কে তার পরিচয় তাকে জানিয়ে দেওয়া। সেটা কি আমরা জানাতে পেরেছি আমরা যারা গার্জেনরা আছি? আজকে আমরা দুনিয়াবি পড়াশোনার জন্য এত ব্যতিব্যস্ত, এত কম্পিটিশন, যার কোনো শেষ নেই। বলি, অনুরোধ জানাই, এই মাদ্রাসা প্রতিষ্ঠান, যেই মাদ্রাসা প্রতিষ্ঠানে সকাল এবং সন্ধ্যা আল্লাহ আল্লাহ রসুলের নাম উচ্চারিত হয়, যেই জায়গায় আপনি বাচ্চাকে পাঠাচ্ছেন, আল্লাহর কসম বলছি, সে একদিন পিএইচডি ডক্টর করার পরে যদি দিন না থাকে, তাহলে ওই বাচ্চা নাস্তিক হবে, বলবে আল্লাহ বলে কেউ নেই। বলেন, এবার আপনি কোথায় যাবেন? কাল কিয়ামতের কোটে বাপ মাকে পুরো হিসাব দিতে হবে ওই বাচ্চা, তখন কোথায় যাবেন? যাকে খুব শর্ট কথায়, আরো আমাদের সাথী আছে, ওরা পরিচয় দেবে। আর আমি শেষের দিকে আমার পরিচয় দিয়ে আমার শেষ করব। আমার নাম শওকত আলী, আমি প্রাক্তন আর্মি। আর্মি অ্যাকচুয়ালি সত্য কথা যেটা, যে আমি চাকরিকে মানে ভলেন্টারি রিটায়ার্ড হয়ে আমি দিনের পথে এসেছি। আমার সেই যদি চাকরি করতাম বা কিছু বা কিছু, সেটা অনেক ব্যাপার, কিন্তু দেখলাম না, আমার তো সকাল হওয়ার পর সন্ধ্যা হবেই হবে, তবে আমাকে চাকরি তো কবরে বাঁচাতে পারবে না। তাই আমি এতে আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। তাই আমি অনুরোধ করব সকলকে যে আপনারাও আপনাদের বাচ্চাকে এই পথে দেন। ইনশাআল্লাহ আপনি যখন মৃত্যুর সময়, তখন আর ভাড়াটে কোনো মৌলবীকে নিয়ে এসে জানাজা পড়াতে হবে না, আপনার ছেলেই পড়াবে। তা আমার শেষের দিকে আমি আমার পরিচয় দিয়ে শেষ করব। আমার নাম শওকত আলী, প্রাক্তন আর্মি, বাড়ি সূত্রে দৌলতপুর হাটগাছি, সকলে চেনেন। আর বর্তমান আমি এখন ইটাহারে থাকি, কোনো কাজকর্মে আর কি, যাই হোক। বাকি শেষের দিকে আমি বলবো যে আমার যে শিক্ষক মণ্ডলীগণ আছেন, আমি যে দু অক্ষর শিখতে পেরেছি তার জন্য আমার শিক্ষকের কাছে বিনম্রভাবে দোয়া কামনা করব এবং তাদের জন্য আমি এই ইহকাল এবং পরকাল দুটো জায়গার জন্য কল্যাণময় কামনা করব, যিনি আমাকে এই সঠিক রাস্তা পাওয়ার পরে আমি এই দু অক্ষর শিখতে পেরেছি। এই বলে শেষের দিকে আমি এই নুমনিয়া গ্রামের বিশেষ করে আমি একটু ভাবুক মানুষ, একটু কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমি খুব ভাবি আর কি, আমাদের যে বিশেষ করে মা বোনেরা আছে, এই ছোট কচি কাঁচা বাচ্চা যখন জাগিরের বাড়ি খেতে যাচ্ছে, তখন তাকে নির্দিষ্ট টাইমে খাবার দিতে হয়। আমি খুব ভাবি, আল্লাহ, ওই মহিলা মা খালারা যারা এই দিনের জন্য এই বাচ্চাদের যে এত মানে সেবা যত্ন, আল্লাহ গো, তুমি এর বদলা দিয়ে তাকে তুমি জান্নাতের ফেরদৌসে রাখিও তুমি। আর সাথে নুমনিয়া গ্রামের সকলের কাছে আমরা কৃতজ্ঞ যে আপনারা এই প্রতিষ্ঠান চালাচ্ছেন বলে আজকে এই প্রতিষ্ঠান আছে, তার জন্য আমরা পড়াশোনা করার সুযোগ পেয়েছি। এই বলে আজকের এখানে আমার ছোট্ট পরিচয় শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, এই লাঠি পাগড়ি যেন আমার জন্য দীর্ঘায়ু হয়, মৃত্যু পর্যন্ত যেন আমি একে আঁকড়ে ধরে রাখতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
জাযাকাল্লাহ খাইরান জাযা, আহসানু জাযা। এতক্ষণ শুনছিলেন যে শওকত ভাইয়ের পরিচয়, উনি নিজের পরিচয় দিলেন। এরপরে আমি ডেকে নেব শাহিদুল ইসলাম।
সাদা করা আছে মনে হচ্ছে কালারটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম শাহিদুর রহমান, বাবার নাম জয়নাল আবেদিন, আমার জায়গিরের নাম আব্দুর রাজ্জাক, বাড়ি দক্ষিণ লক্ষ্মীপুর, গ্রামের নাম, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর। বিগত এক বছর ধরে এই মাদ্রাসা বিগত এক বছর ধরে এই মাদ্রাসায় লেখাপড়া করে আসলাম। আমার চলাফেরায়, আমার ভাষার মাধ্যমে আমার শিক্ষক মণ্ডলীগণ যদি কষ্ট পেয়ে থাকেন, কোনো আঘাত পেয়ে থাকেন, নিজ ছেলে হিসাবে ক্ষমা করবেন। আর আমি জায়গিরের বাড়ি যেতে গিয়ে কোনো মানুষকে যদি, এই গ্রামের মানুষকে কোনো আঘাত দিয়ে থাকি, নিজ ছোট ছেলে এবং ভাই হিসাবে ক্ষমা করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি সেটুকু যেন আমি অন্যের নিকট পৌঁছে দিতে পারি, আমি যেন আমল করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দ্বীনি দায়ী হিসাবে গ্রহণ করেন, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খায়রান জাজা, আহসানুল জাজা। এরপরে আমি ডেকে নেব জাহাঙ্গীর আলমকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম জাহাঙ্গীর আলম, বাবার নাম হাফিজউদ্দিন মিয়া, গ্রাম সুখদেবপুর, পোস্ট চকসুখদেবপুর, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর। আমি বিগত এই মাদ্রাসায় এক বছর যাবৎ পড়াশোনা করলাম। এই পড়াশোনা করার মাঝে যদি আমার ভুল হয়ে থাকে কোনো শিক্ষক মণ্ডলীগণের কাছে বা কোনো ছাত্র ভাইয়ের কাছে, তাহলে আমাকে ছেলে এবং বন্ধু হিসাবে ক্ষমা করবেন এবং আমি যতটুকু লেখাপড়া করেছি তার উপর যাতে আমল করতে পারি তার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খায়রান জাজা, আহসানুল জাজা। এরপরে আমি ডেকে নেব কুরবান আলীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম কুরবান আলী, আমার আব্বার নাম সিরাজুল আলী, গ্রাম সুখদেবপুর, পোস্ট চকসুখদেবপুর, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর। আমি এই মাদ্রাসায় বিগত এক বছর যাবৎ লেখাপড়া করলাম। যদি রাস্তাঘাটে চলাফেরায়, উঠা বসায় কোনো গ্রামবাসী আমার ব্যবহারে আঘাত পেয়ে থাকেন বা কথায় ত্রুটি পেয়ে থাকেন এবং শিক্ষক মণ্ডলী কেউ যদি আমার উঠা বসায় চলাফেরায় সামান্য অপরাধ আমি যদি করে থাকি, তাহলে আমাকে নিজের ছোট ছেলে হিসাবে দেখবেন এবং গ্রামবাসী আমাকে ছোট ছেলে বা ভাই হিসাবে আমার ভুলগুলোকে ক্ষমা করবেন। এবং তলবা ইলম ভাইয়েরা, যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে, তাহলে আমাকে নিজের বড় ভাই বা ছোট ভাই হিসাবে ক্ষমা করবে। এবং পরিশেষে আমাদের পাঁচজনের জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই মাদ্রাসা জামিয়ার সম্মান রক্ষা করতে পারি এবং যতটুকু লেখাপড়া করেছি, যতটুকু শিক্ষা অর্জন করেছি, তার উপরে আমল করতে পারি এবং মানুষকে দ্বীনের ডাক, দ্বীনের দাওয়াত দিয়ে পৌঁছাতে পারি। এই দাবি, এই দোয়ার দাবি রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খায়রান জাযা, আহসানাল জাযা। এর মাধ্যমে।